অনেক কষ্ট হয়, রাস্তাতে ধুলাবালি চোখ ঢেকে যায়, প্রতিদিন এক পোশাক পরে আসা যায় না, অনেক কষ্ট হয়।
বেড়াইছি এখানে।
মানে বুঝলাম না।
কিসের সাক্ষাৎকার দিবে?
সাক্ষাৎকার দিবেন এই যে মানুষ যে ধুলোর মধ্যে এভাবে যাতায়াত করতেছে দীর্ঘদিন ধরে, আপনারা ওয়াটার বাউসার দিয়ে কোনো পানি দেন নাই যাবত পর্যন্ত।
পানি দিয়ে দেন।
হ্যাঁ, ওয়াটার বাউসার দিয়ে পর্যন্ত আপনারা পানি দেন নাই। কে উনি কে?
আমরা বলছি।
ইনি কে?
আমি কেউ না, উনি।
হ্যাঁ, আপনি কি ঠিকাদার?
না।
হ্যাঁ,
আমি দেখতে আসছি।
দেখতে আসছেন। এই যে মানুষের যে নাভিশ্বাস হয়ে যাচ্ছে, এটার কি?
পানি দিয়ে দিন। হ্যাঁ, চলেন।
বেয়াই?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবে।
কি উনি তো কথা বলেন, উনি তো বলতেছেন যে উনি না।
আমরা বলছি।
হ্যাঁ, না না, এতদিন ধরে একদিনও পানি দেন নাই কেন রাস্তায়?
পানি দেওয়ার জন্য বলছি।
হ্যাঁ, এভাবে কি কোনো প্রকল্প চলে? এভাবে প্রকল্প চলে? আপনারা দেখুন, আমি ওনাকে প্রশ্ন করলাম যে উনি পানি দেন না কেন রাস্তায়। এখানে হাজার হাজার মানুষ যেখানে চলাচল করেন, এই মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। উনি কিন্তু আমার প্রশ্নের উত্তর না দিয়ে উনি বললেন যে পানি দিবে। আমার প্রশ্ন হচ্ছে যে দীর্ঘদিন হলো এই এলাকার হাজার হাজার মানুষ এই কষ্ট ভোগ করছে, আর ওনারা এভাবে এই কাজগুলো করে রাখছেন। আর আমি যখন বলছি তখন উনি কিন্তু দ্রুত এখান থেকে স্থান ত্যাগ করলেন। এই হলো শাহজাদপুরের এলজিইডির যে কর্মকর্তা মিস্টার আমির ফারুক। এই আমির ফারুক দেখেন এই কাজের কিন্তু দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, এসও হিসাবে কিন্তু দায়িত্বপ্রাপ্ত হিসেবে আছেন। আর ওনাদের কারণেই কিন্তু আজকে এই অবস্থায় আমরা কষ্ট ভোগ করছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই একটু কথা বলবো, যাচ্ছেন একটু। এই যে রাস্তাটা, এই রাস্তাটা তো আপনার হচ্ছে যে আমাদের এই এলাকার হচ্ছে সর্বময় মানুষ এই রাস্তাতে যাতায়াত করে। এই রাস্তাটা এইরকম করে সাববেস করে রেখেছে গত 4টি মাস হলো, মানুষের জীবন নাভিশ্বাস হয়ে যাচ্ছে। এবং এই পরিস্থিতিতে আমাদের এলাকার শাহজাদপুরের যারা সাধারণ মানুষ আছে, তারা এলজিইডির যে এই ধরনের কার্যকলাপে তারা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এবং এই রাস্তাটা প্রতিদিনই নিয়ম হচ্ছে যে প্রতিদিনই সেখানে পানি দেওয়ার কথা, কিন্তু তারা কখনো এটা ওয়াটার বাউসার দিয়ে পানিও দিচ্ছে না। একটু
ধন্যবাদ। আপনি যে কথাগুলো বললেন, আসলে গত 2 মাসে আমি নিজেও এই রাস্তা দিয়ে অন্তত 10 বার যাওয়া আসা করেছি। সুতরাং যে বর্ণনাটা দিলেন, রাস্তার যে অবস্থা, যে অব্যবস্থাপনা, সবই নিজেই আমি অভিজ্ঞতা অর্জন করলাম এবং দেখলাম যে এই অবস্থা। এখন এটা কেন হচ্ছে, কাদের করার কথা, তারা কেন করছে না, আমরা তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছি এবং আমরাও চেষ্টা করব এলজিইডির সাথে কথা বলে এই বিষয়গুলোকে কিভাবে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে আমরা উৎসাহিত করার চেষ্টা করব। কেন তারা করছে না সেটা জানার তাদের থেকে চেষ্টা করব। আপনারাও যারা মিডিয়া কর্মীরা আছেন, আপনারাও আপনাদের পক্ষ থেকে তাদেরকে তুলে ধরেন এই বিষয়গুলো, কারণ এটা আসলে খুবই দুর্ভোগ হচ্ছে এবং অনেক মানুষ এই রাস্তাটাকে ব্যবহার করতে হয়, 4-5টা ইউনিয়নের মানুষ। সো এই আর কি।
ধন্যবাদ। আমি কথা বলছিলাম আমাদের শাহজাদপুরের ধানের শীষের যে কান্ডারি হয়েছেন ডাক্তার এম এ মুহিত সাহেব, উনি কিন্তু নিজেও ওনার কর্মীদের নিয়ে কিন্তু এখান দিয়ে যাতায়াত করেন এবং উনি দেখেন যে এই যে শাহজাদপুরের যে এলজিইডির যে অব্যবস্থাপনা, যার কারণে কিন্তু হাজার হাজার মানুষের এই দুর্ভোগ তৈরি হচ্ছে। আমি চাই যে কর্তৃপক্ষ অতি দ্রুত একটি ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই রাস্তাতে প্রতিদিন পানি দেওয়ার ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, কি বলিব দুঃখের কথা, আমি তো শুধু বলেই যাচ্ছি। কথাটা কেন বলি, আমি আজকে সেই চিত্র দেখানোর জন্য আমি রাস্তায় এসেছি। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটি কিন্তু আমাদের শাহজাদপুর থেকে জামিরতাগামী রাস্তা। এই শাহজাদপুর থেকে জামিরতাগামী রাস্তা ডায়ামোড় থেকে জামিরতা পর্যন্ত 5-5.5 কিলোমিটারের একটি কাজ চলছে। এই কাজটি যে ঠিকাদার প্রতিষ্ঠান কাজটি নেন, সেই ঠিকাদার প্রতিষ্ঠান হচ্ছে যে জাকাতুল্লাহ অ্যান্ড ব্রাদার্স। এই জাকাতুল্লাহ অ্যান্ড ব্রাদার্স, ওনার বাড়ি কিন্তু চুয়াডাঙ্গা জীবননগর। এই জাকাতুল্লাহ অ্যান্ড ব্রাদার্স এই কাজটি তারা টেন্ডারে পান, কিন্তু এই কাজটি কি করেন, বেড়ার দুইজন ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে এই কাজটি বিক্রি করেন, বেড়ার করমজার সাইদ এবং বেড়ার বনগ্রামের সাইফুলের কাছে। আর সাইদ আর সাইফুল এলজিইডির ইনলিস্টেড কিনা আমার জানা নাই। এমনই এই দুইজন যে কাজটি কিনে নেন, তারা কি করেছেন, এই কাজটি গত 6 মাস আগে আপনার হচ্ছে যে ডায়ামোড় থেকে জামিরতা পর্যনা পর্যন্ত এই রাস্তাটি তারা উঠা ফেলান। আগের এক্সিস্টিং রাস্তা উঠায়ে এটি কি করেন, সাববেস করে রেডি করে রাখেন। আর এই সাববেস মেকাডম করার পরে এই রাস্তাটি এভাবে ফেলে রেখেছে গত 6টি 5টি মাস হলো, এভাবে কিন্তু ফেলে রেখেছে। সীমাহীন দুর্ভোগের মধ্যে আমাদের অঞ্চলের হাজার হাজার মানুষ, যেখানে আমাদের এই অঞ্চলে 3টি ইউনিয়নের হাজার হাজার মানুষ প্রতিক্ষণ যাতায়াত করে। আমি যদি এখানে আপনারা আমার ক্যামেরাতে আমি কাজ করছি, আপনারা দেখতে পারেন যে এখন কিন্তু বিকাল টাইম, এখন কিন্তু গাড়ি ঘোড়া অনেকটা কম।
আমি এই রিপোর্ট করতে যতক্ষণ পর্যন্ত আসছি, আমার চেহারা কিন্তু অলরেডি কিন্তু এই মাটি দিয়ে লাল হয়ে যাচ্ছে, কাপড় চোপড় লাল হয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে একটি শার্ট একদিনও পরে যাওয়া যায় না। একজন মানুষ যখন জামিরতা থেকে বের হয় শাহজাদপুর যাওয়ার জন্য, সে একটি অফিসের কাজ করার জন্য যখন রওনা দেন, তখন কিন্তু একটি ভালো কাপড় পরে সে অফিসে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু এই মানুষটি যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, যখন শাহজাদপুর পৌঁছায়, তখন কিন্তু তার যে বাড়ির থেকে যে পরিবেশে যে চেহারা নিয়ে যে পোশাক নিয়ে যে বের হয়েছেন, এরপরে কিন্তু তার চেহারার আর চেনা যায় না। অনেকে কি করেন, আমাকে অনেকেই বলেছেন তারা বাড়তি কাপড় এক্সট্রা ব্যাগে করে নিয়ে যান অফিস করার জন্য। আর এভাবেই সীমাহীন দুর্ভোগের মধ্যে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যাতায়াত করছে। আর শাহজাদপুরের এলজিইডির কর্মকর্তারা এসি রুমের মধ্যে বসে তারা আরাম করছেন, আর আমরা সাধারণ মানুষ এভাবেই কষ্ট করছি। আমি এই সমস্ত যারা যে সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠান এলজিইডির তালিকাভুক্ত আছে, তারা কি করে এই লটারির মাধ্যমে তারা বিভিন্ন জায়গার থেকে কিন্তু এই লটারির মাধ্যমে তারা সাবমিট করেন আর কাজগুলো নেন, তার লাভটা সে রেখে বিভিন্ন আনাড়ি লোকজনের কাছে, যাদের অভিজ্ঞতা নাই, যাদের অর্থ নাই, যাদের যে এই কাজের তারা এস্টাবলিশ না এই কাজ করার জন্য, তাদেরকে দিয়ে তাদের কাছে তারা লাভে বিক্রি করে দিয়ে তাদের মতো তারা চলে যাচ্ছেন। আর আমাদের সিরাজগঞ্জ যে এলজিইডি আছে তারা কিন্তু বসে আছে নীরবভাবে, তারা কোনো ধরনের কোনো পদক্ষেপই তারা নিচ্ছেন না। এই রাস্তাতে যে সবচেয়ে নিম্নমানের খোয়া ব্যবহার করা হয়েছে, এই রাস্তাতে যে ধরনের খোয়া ব্যবহার করা হয়েছে গত কয়েকদিন আগে, আমি এখন আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি, যে দেখুন, ইনি কিন্তু হচ্ছে আমাদের পাবনার যে তত্ত্বাবধায়ক প্রকৌশলী, উনি কিন্তু এসি হিসাবে দায়িত্ব পালন করছেন।
এগুলো একটা সাইজ হলো। রিজেক্টেড মাল কেন সাইটে আসে আমি কেন রিজেক্টেড মাল পাবো?
উনি এই ওনার যে ভিডিওটা আমি দেখাচ্ছি, দেখেন উনি কিন্তু এই যে ইয়ার্ডে গিয়ে এই যে দেখাচ্ছেন, উনি কি বলছেন,
ওয়াই? না না, কাজ বন্ধ থাকুক, আমি সাইটে এসে রিজেক্টেড মাল কেন পাবো?
ইঞ্জিনিয়ারদেরকে প্রশ্ন করলেন যে এটি এই খোয়া কেন ব্যবহার করছে, এটা তো রিজেক্ট খোয়া।
আপনি এগুলো কি রাখছেন? এগুলো ইউজ করতে দেয় নাই, আমি সাইটে এসে রিজেক্টেড মাল কেন পাচ্ছি?
বলছে স্যার এটা রিজেক্ট করে দিছি, এখানে রেখে দিয়েছি।
আমি যদি ভালো কোয়ালিটির মাল পাইতাম তাহলে আমি সন্তুষ্ট হইতাম।
কিন্তু না, সেই খোয়া দিয়ে কিন্তু এই কাজগুলো চলেছে। এবং এই কাজের যে এই মাটি এই খোয়া খুললে কিন্তু, এই সাববেস খুললে কিন্তু খোয়ার যে একটি যে নির্দিষ্ট মাপ আছে 38 mm এর উপরে কিন্তু এই খোয়া দেওয়া যাবে না, এখানে 50 mm পর্যন্ত, আধলা পর্যন্ত এখানে আছে।
একটাও তো ভালো কোয়ালিটি, তাহলে এটা রিজেক্টেড সাইট।
এভাবেই কিন্তু এই কাজটি সম্পাদন করছেন শাহজাদপুরের এলজিইডি। আর এই সমস্ত কাজের সাথে যে সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে এই সমস্ত যারা কাজের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, যে এই যে দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত কর্মকর্তারা আছেন তারা তাদের যোগসাজশে কিন্তু এই ধরনের অন্যায়গুলো করে যাচ্ছে। আর আমরা সাধারণ মানুষ দিনের পর দিন, বছরের পর বছর কিন্তু কষ্ট ভোগ করছি। আমি এই বিষয়টি যখন এই প্রতিবেদন করছিলাম, তৈরি করছিলাম, ঠিক তখন আমি পাশেই দেখতে পাই এই জায়গাতেই এই এলজিইডির যে কর্মকর্তা আমির ফারুক সাহেব, ইনি কিন্তু এখানে কাজ করতেছিলেন। আমি যা ওনাকে বলি যে আপনি কেন রাস্তায় পানি দিচ্ছেন না, আপনি সাক্ষাৎকার দেন। উনি আমাকে খারাপ ভাষায় খারাপ ব্যবহার করে বলেন, কিসের বালের সাক্ষাৎকার দিব, এই ধরনের ল্যাঙ্গুয়েজ কিন্তু উনি উচ্চারণ করেছেন
মানে বুঝলাম না।
কিসের সাক্ষাৎকার দিবে?
এবং উনি কোনো সাক্ষাৎকার দেন না, উনি পাশা চলে যান।
সাক্ষাৎকার দিবেন এই যে।
উনি আমাকে বলেন কোনো সাক্ষাৎকার উনি দিতে পারবেন না। আর এভাবেই শাহজাদপুরের এলজিইডির যে কর্মকর্তা আছেন কামরুল হাসান রনি, উনি প্রতিটি কাজই কিন্তু এভাবেই কিন্তু অসমাপ্ত রেখে থাকেন। এই হলো আমাদের সিরাজগঞ্জের এলজিইডির যে অবস্থা। এভাবেই আমরা সাধারণ মানুষ প্রতিদিনই দুর্ভোগে পড়ছি। এই এলাকার সর্বসাধারণ মানুষের সাথে আমি কথা বলেছি, সর্বসাধারণ মানুষ কিন্তু তাদের যে কষ্টের কথা, তা এই পাশে যে সমস্ত বাড়ি আছে তাদের খাবার খেতে পারছেন না, তাদের খাবার কাপড় চোপড় কোনো কিছু কিন্তু তারা ব্যবহার করতে পারছেন না। এভাবেই কিন্তু আমরা সীমাহীন দুর্ভোগের মধ্যে দিন পার করছি। আমি চাই যে এলজিইডির যে কর্মকর্তারা আছেন তারা অতি দ্রুত এই রাস্তায় যে এতদিন পর্যন্ত কার্পেটিং না হবে প্রতিদিন এই রাস্তাতে উনিরা ওয়াটার বাউসার দিয়ে পানি দিবেন এবং সাধারণ মানুষ যাতে সহজে পথ চলতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। জনগুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। জনদুর্ভোগ পেজ সবসময়ের জন্য এই সমস্ত জনদুর্ভোগগুলো তুলে ধরে থাকে। আপনাদের প্রচার প্রচারণা এর একমাত্র উপায়। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরে কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।
এই রাস্তায় যাতায়াত করতে অনেক কষ্ট। এই যে ধুলো বালু যে নাকের ভিতর যায়, মানুষের অসুখ বিসুখ তো হয়ে যাবে। এগুলো রাস্তা দিয়ে অনেক যাতায়াত কষ্ট। হ্যাঁ, অনেক কষ্ট। রাস্তাটা কাজ শুরু হলে আমাদের ভালো হয়, কারণ আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করি।
আর রান্নাবাড়ি করে ফেলে ঘর দরজা ভাতের মধ্যে যায়, খাবারের মধ্যে যায়, আবার এই যে ঘষি খড়ি মেলি তার মধ্যে যায়, আটা যায় না।
ভাতের সব ঘরের সব কাপড় চোপড়
কাপড় চোপড় রোংলা রোংলা যায়, নষ্ট হওয়া যায়।
সব নষ্ট হয়ে যায়। কতদিন ধরে এরকম হতেছে?
মেলা কদিন ধরে আমরাই কই যে 6 মাস বাদে বাদে এসে একটা করে থেতে যায়, এবে করে থুয়ে যায় জ্বালা। আমরাই কই তা বাড়তি কই, হ্যাঁ কাম করে না।
আর করে না, কাম করে না, ওকে ফালাতে চলে গেছে।
হ্যাঁ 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 আমরা তা কই।
এটা আমরা কই।
এই গ্রামের নাম কি?
বড় মহারাজপুর।
বড় মহারাজপুর।
এই রাস্তা দিয়ে চলাচল করলে অনেক সমস্যা, এনে রাস্তা দিয়ে চলাচল করা যায় না, ভাঙ্গা এই ময়লা আবর্জনা, এতে দোলায় যাওয়া চলাচল করা অনেক কষ্ট হয়ে যায়।
এখানে দেখা যায় যে আমরা যদি সকালে ভোরে কাজে বাইর হই তাহলে মনে করেন যে আটটা পর্যন্ত মনে করেন ধুলোবালু একটু কম পড়ে, মানে কুয়াশার কারণে নিয়ের পরে না শিশির ভিজা থাকে। আর 10টার পর থেকে আমরা এখানে কাজ করতে পারি না, মানে আমাদের ভিতরে পেটের ভিতরে যে কত পরিমাণ ধুলোবালু গেছে আমরা নিজেও জানি না। মানে এই যে রাস্তাটা যাইতেছি, মানে এক একটা সিএনজি, মোটরসাইকেল, পিক আপ, মাইক্রো গাড়ি এগুলো যায়, মনে করেন আমাদের অন্ধকার বানায় থুয়ে যায়। এখানে
সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়,
একদম বিতৃষ্ণা।
ধুলাবালি তো মনে করেন যে দেখা আপনি দেখতেই পাচ্ছেন গাছের পাতা পর্যন্ত লাল হয়ে গেছে।
রাস্তায় চলাচল খুব সমস্যা, ধুলোবালুতে যাতায়াত করা যায় না, পানি দেয় না ঠিকাদার, রাস্তার কাজ করছে না, বিভিন্ন রকম সমস্যা আছে। এই রাস্তায় চলাচল করা যায় না, ধুলোবালুতে একেবারে অন্ধকার।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহজালাল।
আমাদের রোজগারের তাগিদে প্রত্যেক দিন বাইরে হইতে হয়, বুঝছেন? এটা
কাকা, এই রাস্তা কি অবস্থায় আছে?
জি, এ রাস্তা কি অবস্থা আছে দেখতেছেন না? ধুলো বালু দিয়ে বাড়িঘর তল,
হ্যাঁ,
বাড়িঘর একবার বোঝাই হয়ে গেছে, নিয়ে ফেলান যায় না, ধুলো বালু মুখের মধ্যে ঢুকে পড়ে।
আমি পর্যটন থেকে আসতেছি।
এই রাস্তা দিয়ে চলাচল করতে আপনাদের কি সমস্যা হয় বলবেন একটু?
চলাচল করতে গাড়িতেও না চলতে পারি ঠিক মতো, না হেঁটে চলাচল করতে পারি। গাড়িতে চলতে গেলে বারো ঝাঁকি ধুলা, আর হেঁটে চলতে গেলে তো চোখ একদম অবশ হয়ে যায় ধুলার কারণে, কালো হয়ে গেছি ধুলার কারণে। এমন বিভৎস রাস্তার অবস্থা
এই রাস্তা কি কখনো এই ঠিকাদারে কি আপনি পানি দেওয়া দেখেছেন?
কখনোই আমি দেখিনি। আমি মাঝে মাঝে এখানে বাজার করতে আসি, সপ্তাহে কাঁচা বাজারে এখানে আসি, কিন্তু কখনোই এরকম পানি দেওয়া দেখিনি কখনো।
কখনো পানি দিন তো পানি দেওয়ার কথা, এখানে এক ফোঁটা পানিও কোনোদিন দিল না। মানুষের জীবনের উপরে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন তো?
এ বিষয়ে তাদেরকে যথারীতি পানি দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। তারপরে যদি পানি না দেয় তাদেরকে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়া হবে।
সেটা তো আজকে 3 মাস হলো এভাবে চলতেছে ভাই। কেউ করে বললেন যে 3 মাসেও একদিনও দিতে পারলেন না।
3 মাসে একদিন ইতিপূর্বে পানি দেওয়া হয়েছে, বিভিন্ন সময় দেওয়া হয়েছে। লাস্ট রিসেন্ট যেটা আপনার পার্টিকেল লস হওয়ার কারণে আরো ধুলোটা বেশি উঠতেছে, কারণ বেড আপনার যত শুকাবে তখন ধুলার পরিমাণটা বেড়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, না এর মধ্যে এখানে সবাই বলছে এখানে কখনোই কোনোদিনও ওয়াটার বছর দিয়ে কোনোদিনও এক ফোঁটা পানিও দেয় নাই তারা।
ওই তো আপনার বেড যদি মানে বেড যত টানবে তত। তারপরেও আমি আবারও আমার দায়িত্বরত যে তদারকি এসও আছে দুজনকে আবারও বলে দিব যথারীতি যাতে পানি দেয়, অন্তত মিনিমাম আপনার 2 দিন পর পর হলেও যেন পানি ইউজ করে। আর আমাদের আশা আছে, আমাদের প্ল্যানে যেটা আছে অতি দ্রুত আসলে কার্পেটিং করে বের হয়ে যাওয়ার জন্য, কারণ রাস্তা এভাবে ফেলে রাখলে একটা ভোগান্তির কারণ, এটা সবার জন্য।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, তো এই যে যেটুকু মেগাডম করছিলেন এটুকু তো আপনি তো সাবমেস করে মেগাডম করছেন, এটুকু তো আপনি করে দিতে পারতেন, এটুকু করলো না কেন?
হ্যাঁ, এটা করা যাইতো কিন্তু করা না পেছনে কারণ হচ্ছে আপনার মাটির কাজ এখনো পুরোপুরিভাবে করতে পারে নাই। কিছুটা মাটির কাজ আরেকটু করে নিলে আপনার তাহলে কার্পেটিং এর সুবিধা হয়।